হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। শৈলীস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো তোমরা তো দেখতেই পেলে যে চপ খেতে খেতে আসছিলাম আমরা। তো এইমাত্র এসে পৌঁছালাম, তো ভালো লাগছে না, আর এত গরম না আজকে। তো নীলু আজকে বলেছিল বাড়িতে এসে চাউমিন বানাবে। এবার আমি তো বাড়িতে এসেই খেয়ে নিই, মানে ভাত খেয়ে নিই, আর রাত্রে খাই না কিছু। তো আজকে বলেছিল নীলু যে চাউমিন করবে বাড়িতে এসে, তাই জন্য বললো যে তুমি না খেয়ে থাকবে এতক্ষণ, তা চপ কিনি তাহলে খাই, তারপরে চাউমিন হলে চাউমিন খাবে। এবার বাড়িতে এসে দেখি বোন এসেছিলো আজকে দুপুরবেলা, মানে ননদ এসেছিলো। তো আবার চপ নিয়ে এসে, মানে ভেজিটেবিল চপ আমি খুব ভালো খাই আর কি, তো সেই ভেজিটেবিল চপই এনেছে, আর আরেকটা কি বেশ চপ এনেছে, খুব ভালো খেতে আর কি। আমি খাইনি, একটুখানি মুখে দিয়েছিলাম, খুব ভালো লাগলো খেতে। তো সেই চপ নিয়ে এসছে আবার। আর চাউমিন করা হলো না, নীলু বললো আজকে আর চাউমিন করবো না, তাহলে চপ যখন আছেই, তো আর চাউমিন করা হলো না। আর বাড়িতে এসে আবার একটু বেরিয়েছিলাম, গিয়েছিলাম হচ্ছে কিছু কেনাকাটা করতে। কিছু কেনাকাটা বলতে হচ্ছে রায়ের পাউডারটা একদম শেষ হয়ে গিয়েছিল, তো তাই জন্য একটা হিমালয়ের পাউডার নিয়ে আসলাম, এটার সঙ্গে একটা সাবান ফ্রি দিয়েছে। আর আনলাম হলো রাইদের স্কুল থেকে আর কি drawing য়ে দিয়েছিল বোতলে টিপ লাগিয়ে আর কি ডিজাইন করার, মানে বোতলে ডিজাইন করে টিপ লাগাতে, তো সেটার জন্যই সব নিয়ে আসলাম। দাঁড়াও দেখাই তোমাদের। তো এই দেখো ব্রাশ আনলাম একটা, মানে তুলি আর কি, যাই হোক। তো টিপ আনলাম, কালো টিপ, ছোট ছোট লাল টিপ খুঁজছিলাম কিন্তু একদম ছোট সাইজের লাল টিপটা পেলাম না, এরকম স্টোনের এক পাতা আনলাম। এটা একটা এনেছি জেল, আর এটা আমার টিপ, আমার টিপটা শেষ হয়ে গিয়েছিল তাই। আর এই যে দুটো কালার এনেছি, একটা সবুজ একটা লাল, এই দুটো এনেছি। আর একটা আর সাদা কালার আমি মানে ঘরেই ছিল, আমি ভেবেছিলাম ঘরেরটা ঠিকঠাকই আছে, কিন্তু এসে দেখি একদম শুকিয়ে গেছে, মানে একদম কাঠ হয়ে গেছে শুকিয়ে। তো তাই জন্য মাকে বললাম গিয়ে নিয়ে আসতে। রাই আর মা এখন ফুচকা খাচ্ছে, তো আমি একটু পরেই ভাত খেয়ে নেবো আর কি। তারপরে এটা বোতলটা ডিজাইন করতে বসবো। দিয়েছিল অনেক দিন, মানে সেই গরমের ছুটির প্রথমেই দিয়েছে, মানে আগেই গরমের ছুটির আগেই দিয়েছিল। তো সেটা করব করব করে আর করাই হচ্ছে না। সোমবার থেকে স্কুল খুলবে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে না করলে ব্যাস আর করাই হবে না। তো যাই হোক করবো এগুলো।
তো চলো আগে খেয়ে নিই, মুখ হাত পা ধুয়ে এসেছি, খেয়ে দিয়ে নিয়ে তারপরে বসবো। আর তোমাদের একটা জিনিস দেখাই, বোন এসেছিলো বললাম না, বোন এসেছিলো হচ্ছে, বোনটা তারাপীঠে গিয়েছিল, তোমাকে না ওকে কিছু বলছি। তো বোনরা গিয়েছিল তারাপীঠে, তো সেখান থেকে রায়ের জন্য এই ব্যাগটা নিয়ে এসছে। এই ব্যাগটা দিতে এসেছিলো আর প্রসাদ দিতে এসেছিল। এই দেখো চলে এসছে। আলুই তো নেই এটাতে।
শুধু বলেছি, চাটনি দিয়ে দিয়েছে আমি জানি না, শুধু বলেছিলাম।
দাঁড়াও। তো এখন বসে গেছি হলো
বোতলে কাজ করতে,
বোতলের কাজ করতে।
কাজ
তো বোতলটা হচ্ছে বাড়িতেই ছিল, একটা পুরনো বোতল আর কি জলের, তো এই বোতলটাতেই করব, দেখা যাক কীরকম হয়। এর আগে আমি কখনো করিনি, এই ফার্স্ট টাইমই করছি।
বলে আমি
ও রায়ের প্রজেক্ট তো আমি করবো না, রায়কে যতটা আর কি ওকে দিয়ে করানো যায়, ওকে দেখা গেলে আমাকে দেখা যাচ্ছে না, আমাকে দেখা গেলে ওকে দেখা যাচ্ছে না, তো যতটা ওকে দিয়ে করানো যায় ওকে দিয়েই করাবো, কারণ ওদেরই স্কুলের প্রজেক্ট, তো ওকে দিয়ে করানোটাই ভালো। আর যেটাও পারবে না সেইটুকুনি আমি করে দেবো।
সাদা রংটা আমি করবো।
চলো স্টার্ট করি।
আগে ভিজিয়ে নি, ভিজাবো আগে রংটা তো বের করো
একটা না, একটা এই ব্রাশটাকে ভিজিয়ে রাখতে হয়। এই ব্রাশটা নিয়ে এসেছি, তো এটা ফার্স্টে ভিজিয়ে রাখি জলে, তারপরে হচ্ছে করব।
তো আবার বেরিয়ে মানে ঢুকে গেলে কিছু অসুবিধা হবে না?
এইখানে হচ্ছে একটা সেলোটেপ দিয়ে নিয়েছি, এবার ওপরটা হচ্ছে সাদা রং হবে, সাদা রং করো।
মামা অসুবিধা হবে আমার একটুখানি। তুই তো
আমি একটুখানি দেখিয়ে দিই, হ্যাঁ।
প্রথমবার করছি তো।
তো ফার্স্ট এরকম নিয়ে এই যে এরকম ব্রাশ করে দাও। নাও করো করো করো,
না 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 না, দাঁড়িয়ে করলে কিছু হবে?
নাও না তুমি করো না,
লা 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 লা
এখানটার থেকে ওপর দিকে উঠাও।
না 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 না। এইটা এটা করলেও হবে,
ওটাও তাড়াতাড়ি করো।
এটাও করবো, এটা
কোনটাও? হ্যাঁ ওটাও করতে হবে, আগে এখানটা করো, ওখানটা তো ধরতে হবে।
একটু রং লাগবে, অল্প নিতে গিয়ে একটু বেশি নিয়ে নিয়েছি।
তো এই দেখো রাই এইটুকু করেছে, এর উপর দিয়ে আমি আবার একটু করব।
মা করেছে অল্প কটা, আমি অল্প করে দিয়েছি, মা একটু ওপর দিয়ে ঘষে দিয়েছি।
হ্যাঁ তো রাই যেহেতু এই জায়গাটা পারবে না, মানে এই যে একদম বর্ডার ওয়াইজ করতে হবে লাল কালারটা, তো তাই জন্য এই জায়গাটা আমি করে দিচ্ছি, নিচটা আবার রাই করবে। আস্তে।
মা ওপরটা করে দিয়েছে, আমি নিচটা করছি এখন একদম হালকা ভাবে। এই এই এই।
এখান থেকে রং নাও, রং নাও, আস্তে যেন উপর দিকে না ওঠে।
হ্যাঁ ঠিক আছে, পুরো করে দেবো।
আস্তে, উপর দিকে উঠাতে হবে না, তুমি নিচ দিকে নেবো। তো দেখো বোতলটা এখন শুকাতে দিয়েছি, এরপরে যা ডিজাইন পরে করব, এখন শুকাতে দিয়েছি বোতলটাকে।
এই দেখা
আর রাইকে দেখো কি করছে।
কিছু জায়গা দিচ্ছি।
এই এটা হলো নেক্সট দিন, আর আমরা ট্রেনে করে সবাই একসঙ্গে যাই। এই যে এই জেঠিমা যায়, আর আমরা চারজন, মানে চারজন বন্ধু, এই যে আমরা দুজন, ওর নাম হলো মনীষা, আর ওপাশে আরেকজন আছে, এই যে এখানে একজন, আর আরেকজন হচ্ছে দমদম থেকে উঠবে। তো আমি আজকে বিরাটি থেকে উঠেছি, আমার একটু কাজ ছিল বিরাটিতে, তাই জন্য আমি আজকে বিরাটি থেকে উঠেছি, নয়তো আমি দমদম থেকেই ট্রেনটায় উঠি, এটা মাঝেরহাট লোকাল আর কি, এখানে উঠি। তো আজকে দেখো ও এনেছে মিষ্টি, মানে যার হাতে সে কিন্তু না, যে গ্রিন কালারের জামা পরা, ওর নাম পারমিতা, ও এনেছে হচ্ছে মিষ্টি, তাই জন্য আমরা সবাই খাচ্ছি। এই দেখো। আর এই দেখো এটা হচ্ছে প্রিয়াঙ্কা, ও হচ্ছে দমদম থেকে উঠলো। আর আজকে ট্রেনটা এতটা লেট না, মানে প্রচুর লেট, দাঁড়িয়ে রয়েছিল দমদম ঢোকার আগে অনেকক্ষণ, তাই জন্য আজকে দেরি হয়ে যাচ্ছে অনেকটাই। আর পারমিতা আজকে কিন্তু আবার চাউমিনও নিয়ে এসছে, তো আমরা এখন চাউমিন খাবো, এটা চিকেন চাউ এনেছে আজকে। তো আমরা কিন্তু এরকমই করি, ট্রেনে মজা করতে করতে যাই, এক একদিন এক একজন খাবার নিয়ে আসে, সেগুলো খেতে খেতে মজা করতে করতে চলে যাই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর দেখে ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চাউমিনটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আমরা খাচ্ছিলাম সবাই মিলে, আর খুব ভালো হয়েছিল চাউমিনটা। আর আমি ভিডিও করছিলাম বলে ওরা খুব হাসাহাসি করছিল।
আর বাড়িতে ফেরার সময় আমি আজকে বাড়িতে এসেছি, এই দেখো। আর এখান থেকে মা দিয়ে দিল চিংড়ি মাছ রায়ের জন্য। রায় তো মার হাতে চিংড়ি মাছ খেতে ভীষণই ভালোবাসে, তোমরা তো জানোই। তো মা চিংড়ি মাছ দিয়ে দিল। আর এই দেখো এসে এই যে বোতলটা কিন্তু এই পর্যন্ত ডিজাইন করা হয়েছিল। রায়ের হাত দিয়ে দিয়ে আমি এই যে ফুলগুলো করিয়ে দিয়েছিলাম, একটু উল্টোপাল্টা হয়েছে কারণ রায়কেও তো শিখতে হবে না, ওর হাত দিয়ে দিয়েই করিয়ে দিয়েছিলাম। আর এখন ফুলগুলোর মাঝখানে আমি টিপ বসাচ্ছি। তো ওদের কিন্তু কাজটা ছিল বোতলের মধ্যে টিপ বসানো, এবার শুধু শুধু তো টিপ বসানো যায় না, তাই জন্য একটা ফুল করে তার মাঝখানে কিন্তু টিপগুলোকে বসিয়ে দেবো। তো বোতলটায় কিন্তু আজকে এই টিপ বসিয়েই রেখে দেবো, কারণ এটা শোকাতে হবে। তো শোকাক, আবার কালকে অন্য পাতা আছে আর কি, পাতাটা করব কালকে ওটা। আজকে আর কিছু করব না, কেননা শোকাতে হবে, এটা না শুকিয়ে করলে আবার যদি নষ্ট হয়ে যায়, তাই জন্য আজকে আর কিছু করা হবে না। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।